C N N twenty four সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। বড়যাত্রাপুর জিপির সেলিমউদ্দিন ওরফে সলিমুল্লার ঝাড়ফুঁকের বেড়াজালে মানুষ। শিলচরে অনুষ্ঠিত বিধানসভা মেগা স্বাস্থ্য শিবির। হাজার হাজার জনতা, পত্নী গরিমা ও মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে পঞ্চভূতে বিলীন প্রিয় শিল্পী জুবিন গার্গ। কাটিগড়ায় রুরবান মিশন প্রকল্পে ভয়াবহ দুর্নীতি, বায়োফ্লক নির্মাণে গ্রামবাসীর বিস্ফোরক অভিযোগ। মদের বারবাড়ন্তে অতিষ্ঠ বড়খলা ডলুজিপির কালিনগরবাসী, ক্ষোভ জনমনে। এখন আসছি বিস্তারিত সংবাদে। বড়খলা বিধানসভা কেন্দ্রের বরযাত্রাপুর জিপির সেলিমউদ্দিন ওরফে সলিমুল্লাহ বিজ্ঞানের যুগে অবাধে ঝাড়ফুঁকের নামে অন্ধবিশ্বাসে আকৃষ্ট করে ঠকিয়ে অর্থ উপার্জন করছেন। প্রতিদিন তার বাড়িতে অসংখ্য মানুষের যাতায়াত, এমনকি মানুষকে অন্ধবিশ্বাসের দিকে নিয়ে যাচ্ছেন তিনি। দেখুন সবিশেষ।
যে সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বারবার সতর্ক করে বলছেন অসমে ঝাড়ফুঁক নিষিদ্ধ, সেই সময় মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ঝাড়ফুঁক চালিয়ে যাচ্ছেন সালিম মোল্লা। বিজ্ঞানের যুগে মানুষকে নানা রকমের প্রলোভন দেখিয়ে এই কাণ্ড করছেন তারা। চিকিৎসকদের কাছে না পাঠিয়ে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন মোল্লা সালি। বিশেষ করে প্রেমিক যুগলদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এ ব্যাপারে রাজ্যের পুলিশ প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন সচেতন নাগরিকেরা।
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার শিলচর লিংক রোড টিটি কলেজের পাশে গ্র্যান্ড প্যালেস বিবাহ বাসরে মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। দেখুন সবিশেষ।
এদিন শিবিরে আঠেরো বছরের নিচে শিশু, কিশোর ও কিশোরীদের হৃদরোগ, স্নায়ুরোগ, কিডনি, লিভার, চক্ষু সহ পঞ্চাশটিরও বেশি রোগের স্ক্রিনিং করেন শিলচর মেডিকেল কলেজের বিশেষজ্ঞ চিকিৎসকেরা। প্রয়োজনবোধে উন্নত চিকিৎসার জন্য সরকারি খরচে বহিরাগত চিকিৎসারও ব্যবস্থা করা হয়। এদিন উপস্থিত ছিলেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপি কাছাড় জেলা সভাপতি সহ জেলা স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মকর্তারা।
আহ, মাননীয় আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আহ, নির্দেশে আজকে এই আহ, প্রত্যেক কনস্টিটুয়েন্সিতে একটা মেগা হেলথ ক্যাম্প চলছে। এটা একটা অসাধারণ পদক্ষেপ। আর এই হেলথ ক্যাম্পের ডেটটা আগে আঠারো তারিখ ছিল, এটা শিফট হয়ে তার পরবর্তীকালে তেইশ তারিখে হয়েছে, অর্থাৎ আজকের দিনে। আহ, শিলচর বিধানসভার প্রত্যেক আহ, জনসাধারণের কাছে যে এই হেলথ ক্যাম্পে বলা হয়েছে আঠারো বছরের নিচের বয়সের যারা রোগীরা রয়েছেন তাদের যে কোনো রোগ হোক না কেন তারা এখানে আসার জন্য। এটা অসাধারণ পরিকল্পনা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। তার আগে আমরা কোনোদিন দেখিনি, আমি জানি না ভারতবর্ষে হয়েছে কিনা, আসামে তো সেভাবে হয়নি। যে ফার্স্ট স্টেপটা হলো যেটা আজকে স্বাস্থ্য শিবির করে রোগ নির্ণয় করা, রোগ কি হয়েছে। এখানে দুটা ক্যাটাগরি রয়েছে। প্রথম রেজিস্ট্রেশন হবে, ডাক্তার থাকবেন রেজিস্ট্রেশন কাউন্টারে, যদি দেখেন যদি স্পেশালিস্টের প্রয়োজন রয়েছে সাথে সাথে আরও পনেরোটা কাউন্টারে স্পেশালিস্টরা বসে আছেন, শিলচর মেডিকেল কলেজ বা বিভিন্ন ডাক্তাররা এসছেন, নামি দামি ডাক্তাররা, তাদের কাছে পাঠানো হচ্ছে। তারা রোগ নির্ণয় করে তাকে রেফার করে দেওয়া হবে। যদি শিলচর রেফার করতে হয় ডিএমসিতে মেডিকেল কলেজে, তাহলে সেটা হবে। যদি হয় দেখা যায় যে শিলচর মেডিকেল কলেজ সাফিসিয়েন্ট না, গুয়াহাটিতে করতে হবে, গুয়াহাটিতে পাঠাচ্ছেন ওনারা। গুয়াহাটির বাইরে, আসামের বাইরে যদি কোনো চেন্নাইয়ে বা বিভিন্ন যেমন নারায়ণী হৃদয়ালয় রয়েছে বা অন্যান্য হেলথ সেক্টরের বিভিন্ন বড় বড় ইনস্টিটিউশন রয়েছে, সেখানে যদি পাঠাতে হয় সরকারি ব্যবস্থায় সেটা বিনামূল্যে সরকার সেটা করে দিচ্ছে। তার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্যাম্প। আর এই ক্যাম্পে তার জন্য আমরা লক্ষ্যে লক্ষ্য করেছি উপচে পড়া ভিড়। আমাদের আশা যে ইতিমধ্যে হয়তো দেড় হাজারের মতো রোগী এসছেন, কিন্তু সম্পূর্ণ দিনে তিন হাজারের অধিক সংখ্যায় রোগী আসবেন সেটা আমরা আশা রাখছি। আর এই যে ক্যাম্প, এই ক্যাম্পে আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা বন্ধুরা এস ভলান্টিয়ার, অনেক ক্লাব এনজিও রা এসছেন, এস ভলান্টিয়ার কাজ করছেন। প্রেস মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমরা এই কথাকে জনসমক্ষে তুলে ধরতে সক্ষম হয়েছি, যার জন্য আজকে এই উপচে পড়া ভিড়। তো সকলকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি, বিশেষ করে ডিসি মহোদয়ের মাধ্যমে হেলথ ডিপার্টমেন্ট, এডুকেশন ডিপার্টমেন্ট বা বিভিন্ন আশাকর্মী, এসআরএলএম বা বিভিন্ন ডিপার্টমেন্টের যারা এই সহযোগিতা করছেন সকলকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি।
বর্ণিল জীবনের পরিক্রমা সেরে অবশেষে পঞ্চভূতে বিলীন প্রিয় শিল্পী জুবিন গার্গ। গানের জগৎকে জয় করা জুবিন গার্গ শুয়ে পড়লেন সোনাপুরের কুমারকুচির শ্মশানঘাটে। দেখুন সবিশেষ।
এদিন শিল্পীকে আগুন আলিঙ্গন করে, সেই সঙ্গে জুবিন গর্গের অমর কণ্ঠ সাতটি সুরে মিশে গিয়েছিল। এই অনুষ্ঠানে হাজার হাজার জনতার উপস্থিতিতে পত্নী গরিমা শইকিয়া গর্গের সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গেরিটা, কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু, অসম সরকারের মন্ত্রী সহ রাজ্যের প্রতিটি দল সংগঠন শেষ শ্রদ্ধা জানান জুবিন গর্গকে। শিল্পীকে শেষ শ্রদ্ধা জানান বিরোধী দলপতি দেবব্রত শইকিয়াও। রাজ্যে অনেক গায়ক, অভিনেতা ও অভিনেত্রী জুবিন গর্গকে প্রণাম করে শেষ শ্রদ্ধা জানিয়েছেন।
কাটিগড়া সমষ্টির বিভিন্ন জিপিতে শ্যামাপ্রসাদ মুখার্জি রুরবান মিশন প্রকল্পকে কেন্দ্র করে প্রকাশ্যে এলো ভয়াবহ দুর্নীতি। কালাইন রুরবান ক্লাস্টারের অন্তর্গত গুমরা, রাজেশ্বরপুর এবং মহাদেবপুর জিপিতে বিভিন্ন প্রকল্পের নামে বরাদ্দ হওয়া কোটি কোটি টাকা আত্মসাৎ হয়েছে বলে অভিযোগ উঠেছে। পর্যায়ক্রমে একের পর এক দুর্নীতির চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আজ প্রথমেই তুলে ধরছি বায়োফ্লক প্রকল্প নির্মাণের নামে সংঘটিত হওয়া ভয়ঙ্কর দুর্নীতির চিত্র। রুরবান মিশনের অধীনে গ্রামীণ বেকার যুবকদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে মৎস্য চাষের জন্য বরাদ্দ হয়েছিল বিপুল অর্থ, কিন্তু বাস্তবে নিম্নমানের ন্যূনতম কাজ করে প্রশিক্ষণ ছাড়াই এবং আনুষঙ্গিক সুবিধা বঞ্চিত করে আত্মসাৎ করা হয়েছে মোটা অঙ্কের টাকা।
তো এই যে বিল্ডিংটা বানাইয়া আমার জায়গা নষ্ট করছে এক নম্বর, দুই নম্বর গভর্নমেন্টর পাবলিক ট্যাক্স পেয়ার্সের পয়সা নষ্ট করছে। এটা কমপ্লিটলি নন ফাংশনাল, কোনো কাজ হন না, জাস্ট বিল্ডিং বানাইয়া তারা রিপোর্ট পাঠাই দিছে, কাজ শেষ। এটা ইয়ে রুরবানের আন্ডারে, rurban that is Shyamaprasad Mukherjee rurban development প্রোগ্রামের আন্ডারে এটা বায়োফ্লক ইউনিট, যেটা কালাইন ক্লাস্টারে তিনটা জিপিএ পাইছে, মহাদেবপুর, পাইকান্দিগড় খাল। আমি লেখছি, আরটিআইও করছি এটার ব্যাপারে, কারণ আমার জায়গা নষ্ট হয়েছে, ফাংশনাল নাই, চাষের লেগে হ্যান্ড ওভার করছে না, কিচ্ছু করছে না। রুরবানের আন্ডারে সিড প্লান্ট বানানি ওর বা বানানি হয়েছে, মানে বিশেষ করে ফিড সিডস প্লান্ট আর এই ফিশ ফুডও বানানি ওর, কিন্তু কই বানানি ওর কিতা না আমি কিছু জানি না, মানে কোনো কিছু ডিটেলস আমরা কইছে না, কোনো কিছু কইছে না, সব লুকাইয়া রাখা। আমি আরটিআই করছি জানার লাগিয়া পুরা কিচ্ছু, এখন আরটিআই রিপ্লাই যদি দে, কারণ তারা আবার ঘুরাইলে বহুত রকম উল্টা পাল্টা করে যে এবার পারতো না, এবার আমি ফ্রি আছি, টোয়েন্টি ফোর আওয়ার্স ফ্রি, এর লাগে তো জানি। আমার তো মনে হইতে ষাটটা ট্যাঙ্ক দিছে তারা, ওখানে কেন ষাটটা ট্যাঙ্ক দেখি, আর আমি ওখান একটু দেখি আর আর কি বার করিলেই তারপরে দেখি কিতা হয়। ইলেকট্রিফিকেশনের লাগে বাঙ্গা একটা জেনারেটার দিছে, বাঙ্গা জেনারেটার বলতে একটু এক জায়গাত বাঙ্গা, আর দুই নম্বর হইল কি এটার কোনো লোড লয় না। এই যে বোরিংয়ের যে জল উঠাইবার যে ইয়েটা আর কি পাওয়ার, ই কিতা ম্যাট্রিক্স না কিতা, ওয়ারেন্টি নাই, গ্যারেন্টি নাই, মেমো নাই, কিচ্ছু নাই। এটা ও এক কেবি লোড নেন না। রেন্টার লাগে তো এখন দাবি করবো, যদি ফাংশনাল না হয় নেক্সট সিজন পর্যন্ত, নেক্সট এপ্রিল পর্যন্ত, তাইলে এটার লাগে আমি কোর্টও যাইমু। ওই আইদার তারা বিল্ডিং উঠাইয়া নিত, নাইলে ফাংশনাল করতো, আর নাইলে রেন্ট দিত। শুনছি যে বিলও বলে পেমেন্ট হয়ে গেছে গিয়া, তো উইদাউট হ্যান্ড ওভার, উইদাউট আমার আমার কমেন্ট না শুনিয়া যে এটা হয়েছে কি না, তারা বিল কিভাবে দিল?
মদের বারবাড়ন্ত অতিষ্ঠ বড়খলা থানাধীন ডলুজিপির কালীনগরে। দেখুন সবিশেষ।
মঙ্গলবার এলাকার রমতি রাজুয়ার, অর্চনা রায়, মল্লিকা সিংহ, শম্পা দাস অভিযোগ তোলেন, এলাকায় রাত দশটার পরে মাতালদের তাণ্ডবে জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে। তাদের অশালীন বাকবিতণ্ডা, ঝগড়াঝাটি প্রতিদিন চলতে থাকে। এতে ছেলে মেয়েদের নিয়ে ঘরে থাকতে লজ্জা হয় এবং ভয়ে তাদের রাত কাটাতে হয়। এছাড়াও মাঝে মধ্যে ঘরের বাইরে থাকা অনেক মূল্যবান সামগ্রীও চুরি হয়ে যায়। তাই অতিষ্ঠ মহিলা কাছাড় জেলা প্রশাসন এবং আবগারি বিভাগের দৃষ্টি আকর্ষণ করেন। সঠিক বিচার পেতে এলাকার কিছু অবৈধ মদের ছোট ছোট দোকান গজিয়ে উঠেছে, কার মদতে হচ্ছে এ বিষয়ে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এদিন।
রাত্রে এখানে আমরার ঘরে বা আমরার গ্রামে অনেক জিনিসপত্র চুরি হয়। ড্রাম, সিলটে সেগুলা বাইরে যেগুলা থাকে এইগুলা চুরি করিয়া নেয়।
যেটা বালা
যে যেগুলা ভালো জিনিস পায় সেইগুলাই নেয়। অথচ তারা ঘরও চুরি করব। যখন বাইরের জিনিস নিতে পারে তখন অথচ ঘরে চুরি করতে পারবো তারা। মদ খাইয়া এগুলো সব মদ মদে করে। মদ ছাড়া তো এমনি করতো না, যে আসলি চুর তে হেতে এমনিই করবো। কাছাড়ের ডিসি ও জেলা প্রশাসন, এটা যত তাড়াতাড়ি আপনারা প্রশাসন করেন তাহলে একটু আমাদের সুবিধা হবে।
ফিরছি একটি বিরতির পর।
বরাক উপত্যকা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য সুখবর। ডক্টর সমুদ্র ধর রোগী দেখা শুরু করে দিয়েছেন শিলচরের নাইটেঙ্গেল হাসপাতালে। প্রতি শনিবার বিকাল তিনটার পর থেকে নিয়মিত রোগী দেখবেন শিলচর নাইটেঙ্গল হাসপাতালে।
Dear parents, students, and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in two thousand three at Chengkuri Road, Silchar, pin code seven eight eight zero zero seven, having science, arts, commerce streams. Every year in H S examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have N C Pal Memorial Degree College, which was established in two thousand ten and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace Well Hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন dialysis, endoscopy, sonography, echocardiography, X রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশকারীর বিরুদ্ধে অসম পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। অসম পুলিশ বিভিন্ন স্থানে পৃথক পৃথক অভিযানে চালিয়ে সাঁইত্রিশ জন অনুপ্রবেশকারীকে আটক করতে সক্ষম হয়েছে। পরে ভারত বাংলাদেশ শ্রীভূমি সীমান্ত দিয়ে তাদের মাতৃভূমি বাংলাদেশে ফিরিয়ে পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার সামাজিক মাধ্যমে এই খবর জানিয়েছেন। শিলচর পার্ক রোডের গান্ধীবাগ সংলগ্ন এলাকায় কিংবদন্তি শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানালো গান্ধীবাগ যানবাহন মালিক সংস্থার কর্মকর্তারা। মঙ্গলবার দুপুরে শিল্পী জুবিন গার্গের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তারা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাজু সদিয়ল, নন্দু দাস, বাদল দাস, সাইনুল লস্কর, সিরাজউদ্দিন, মতি সদিয়ল, আলতাফ হোসেন প্রমুখ।
আপনারা সব সবাই অবগত আছেন, আসামের খ্যাতি শিল্পী জুবিন গার্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি না, সেটা বলেও আমি মনের ভাষা প্রকাশ করতে পারছি না এবং আমাদের মনের মধ্যে কিছু বলার মতো খুঁজে পাচ্ছি না। এত দুঃখী দুঃখিত সমগ্র আসামবাসী এবং সমগ্র ভারতবাসী এত প্রতিভাশীল শিল্পীকে আমরা হারিয়ে খুব দুঃখিত দুঃখের সহিত আজকে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, সেটা আমাদের অনেক দুঃখের ব্যাপার।
সিএনএন টোয়েন্টি ফোর সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।